ঘুমের মাঝে কেউ টান দিয়ে বসিয়ে দেওয়ায় বেশ বিরক্ত হলো আয়ানা। কোনো মতে চোখ টেনে খুলতেই ঘুম উড়ে গেল তার, কারণ আদৃশ তাকে টেনে উঠিয়েছে আর এখনও তার হাত ধরে আছে। আদৃশ আয়ানার নিবু নিবু চোখ দেখে গালে হালকা থাপড় দিয়ে বলল, আজান হয়ে গেছে, নামাজ পড়ে নাও, আমি মসজিদ থেকে নামাজ পড়ে আসছি। আয়ানা এবার খেয়াল করে দেখল আদৃশের গায়ে একটা শুভ্র রঙের পাঞ্জাবি, চেহারায় পবিত্র একটা ভাব বিদ্যমান, তাকে দেখতে নিষ্পাপ পবিত্র লাগছে। আয়ানার কেন যেন আদৃশের দিকে তাকিয়ে থাকতে ভীষণ ভালো লাগছে। সে চেয়েও নিজের চোখ ফেরাতে পারছে না। আয়ানাকে এক দৃষ্টিতে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে অস্বস্তিতে হতে লাগলো আদৃশের। সে আয়ানার হাত হালকা জাকিয়ে দিল। হাত জাকিয়ে দেয় হুঁশ ফিরল আয়ানার। ভীষণ লজ্জা পেল সে। এতক্ষণ আদৃশের দিকে বেহায়ার মতো তাকিয়েছিল সে। আদৃশ কী ভাবল তাকে নিয়ে চিন্তা করে লজ্জায় মাথা নিচু করল আয়ানা। আদৃশ বুঝলো আয়ানা লজ্জা পাচ্ছে, তাই সে আয়ানাকে উদ্দেশ্য করে বলল, উঠে নামাজ পড়ে নাও, আমি আসি। আয়ানা মাথা নাড়ালো। আদৃশ আর এক সেকেন্ড দাঁড়ালো না, রুম থেকে বেরিয়ে গেল। আয়ানা বিছানা ছেড়ে থেকে উঠে চলে গেল উজু করতে। তার আগে থেকেই সকাল সকাল ওঠার অভ্যাস আছে, তবে 2-3 দিন ধরে অনেক বেশি ক্লান্ত থাকার কারণে ঘুম ভাঙেনি তার। উজু করে নামাজ পড়ে ব্যালকনিতে চলে আসলো আয়ানা। একটা শীতল হাওয়া ছুঁয়ে গেল তার দেহ মন। ভোরের প্রকৃতি তার খুব প্রিয়, তেমনি রাতের আকাশও। তার রুম ছাদের সাথে থাকায় তার একটা সুবিধে ছিল, ভোরের প্রকৃতি আর রাতের আকাশ উপভোগ করতে পারত সে। বিশেষ করে রাতে আঁধার ভরা আকাশের দিকে কত কত সময় সে যে তাকিয়ে থেকেছে তার হিসেব নেই। তার সকল মন খারাপের সঙ্গে ওই আকাশ। নিজের চিন্তা ভাবনার মাঝে আয়ানা চোখ গেল নিচের দিকে। আদৃশ আসছে নামাজ শেষ করে। আদৃশকে আসতে দেখে রুমে চলে আসলো আয়ানা। আদৃশ রুমে প্রবেশ করে আয়ানাকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, তুমি বই খাতা বের করে বসো, আমি আসছি। আয়ানা আদৃশের কথা মতো বই খাতা নিয়ে বসলো। বইয়ের পাতা উল্টে পাল্টে দেখতে লাগলো। আদৃশ একটা টি শার্ট আর ট্রাউজার পরে রুম থেকে বেরিয়ে গেল। আয়ানাকে এক পলক আদৃশের যাওয়ার দিকে দেখে আবার বই খাতায় মন দিল। টেবিলের ওপর ধোয়া ওঠা কফির মগ রাখতে অবাক হলো আয়ানা। একবার কফির মগের দিকে আর একবার আদৃশের দিকে তাকাতে লাগলো সে। দুই মগ কফি নিয়ে এসেছে আদৃশ। সে টেবিলের আরেক পাশে চেয়ার টেনে বসলো। আয়ানাকে এভাবে তাকাতে দেখে চোখ ছোট ছোট করে বলল, কি? আয়ানা হকচকিয়ে গেল। নজর সরিয়ে নিম্নস্বরে বলল, আপনি বানিয়েছেন? আদৃশ গম্ভীর কণ্ঠে বলল, হ্যাঁ, আর কে বানাবে?
খালা নামাজ পড়ে ঘুমিয়েছেন আবার। আরও 1-1.5 ঘন্টা পর উঠবেন। আর এই সামান্য কাজ আমি যখন পারি তাহলে অন্য কাউকে দিয়ে কেন করাবো? আদৃশের চিন্তাধারায় মুগ্ধ হলো আয়ানা। মনে মনে ভাবল, লোকটা এত ভালো কেন? ইস, এত ভালো কিছুই কি লেখা ছিল আমার কপালে? স্বামীর হাতের কোনো কিছু খাওয়ার সৌভাগ্য কতজনেরই বা হয়। আদৃশ আয়ানাকে অন্যমনস্ক দেখে বলল, কি হলো, আবার কি চিন্তা করছো? কফি খাও, ঠান্ডা হয়ে যাবে না হলে। আয়ানা কফির মগ তুলে নিয়ে একটা চুমুক দিল। বেশ মজা হয়েছে কফিটা। আদৃশও কফি খেতে খেতে আয়ানার বইয়ের দিকে দাগাদাগি করতে লাগলো। প্রায় 1.5 ঘন্টা পড়ানোর পর উঠল আদৃশ। আয়ানাকে অনেকগুলো পড়াও দিয়েছে সে। আয়ানা সন্তুষ্ট আদৃশের পড়াশোনাতে। আয়ানা আদৃশের কাছে পড়ে বুঝলো আদৃশ খুব ভালো বোঝাতে পারে, খুব সুন্দর করে তাকে বুঝিয়েছে। আদৃশ আয়ানাকে উদ্দেশ্য করে বলল, যা যা পড়া দিয়েছি রাতের মধ্যে কমপ্লিট করে রাখবে। কোচিং থেকে যা পড়া দিবে তাও পড়ে রাখবে। তুমি যেহেতু পিছিয়ে আছো তাই ডাবল পড়তে হবে। জানি কষ্ট হবে, তবুও স্বপ্ন পূরণ করতে হলে এছাড়া কোনো উপায় নেই। আর যা যা বুঝতে সমস্যা হবে সেগুলো মার্ক করে রাখবে, আমি রাতে এসে বুঝিয়ে দেবো, ঠিক আছে? আয়ানা মৃদু স্বরে বলল, হুম। আদৃশ বলল, গুড, এবার যাও রেডি হয়ে আসো, নাস্তা করে এরপর কোচিংয়ে যাব আমরা। তোমাকে কোচিংয়ে পৌঁছে দিয়ে আমি মেডিকেলে চলে যাব। অলরেডি 5 দিন ছুটি করে ফেলেছি, আর করা ঠিক হবে না। আর শোনো, তোমাকে কোচিংয়ে আমি নিয়ে যাবো, আর ছুটির সময় নিচে ড্রাইভার আঙ্কেল থাকবে, আম্মুকে বলে দিব সময় মতো গাড়ি পাঠিয়ে দিতে। সময় পেলে আমি নিয়ে আসবো। তোমার ফোন কোথায়? এতক্ষণ আদৃশের কথা মনোযোগ সহকারে শুনছিল আয়ানা, কিন্তু ফোনের কথা জানতে চাওয়ায় মন খারাপ হয়ে গেল তার। তার তো কোনো ফোন নেই। আদৃশ আয়ানার হঠাৎ মন খারাপ হতে দেখে কিছু একটা ধারণা করে বলল, ফোন নেই? আয়ানা মাথা নাড়ালো। আদৃশ আয়ানাকে সহজ করার জন্য বলল, আচ্ছা সমস্যা নেই, কোচিংয়ে কোনো সমস্যা হলে ওখানে স্টুডেন্টদের জন্য ফোন আছে, সেখান থেকে বাসার কাউকে কল দিও, কারোর ফোন নাম্বার সাথে রেখো, কেমন? আয়ানা মৃদু মাথা নাড়িয়ে আচ্ছা বলল। আয়ানা রেডি হয়ে নিচে নেমে দেখল আদৃশ ডাইনিং টেবিলে বসে ফোনে কিছু একটা করছে। আহিলও সাথে আছে। সে কিছুক্ষণ পর পর ভাইকে গুঁতে দিয়ে কিছু একটা বলছে। আহিলের বাবা মনোযোগ সহকারে পত্রিকা দেখছেন। আয়ানা সবাইকে একবার দেখে নিয়ে রান্নাঘরে চলে গেল। রান্নাঘরে এসে দেখল অনু আর মীরা মিলে সব রান্না শেষ করে ফেলেছে, এখন সব বাটিতে বের করছে।
এটা দেখে খারাপ লাগলো আয়ানার। মীরার মতো সেও তো এই বাড়ির বউ, তারও তো দায়িত্ব আছে। সে কিছু কাজ এগিয়ে দিলে তো আর শাশুড়ি আম্মুকে এত কষ্ট করা লাগতো না। অনু নজর দরজার দিকে যেতেই দেখলো আয়ানা মুখটাকে ছোট করে নিচের দিকে তাকিয়ে আছে। অনু আয়ানার সামনে গিয়ে মাথায় হাত বুলিয়ে বলল, কি হয়েছে আমার ছোট্ট মেয়েটার, এভাবে মুখ গোমড়া করে আছে কেন? আয়ানা চোখ তুলে তাকাতে অনু বেগম দেখলেন আয়ানা চোখে পানি টলমল করছে। সে অস্থির হয়ে আয়ানার গালে হাত রেখে বললেন, কি হয়েছে আম্মা, কাঁদছ কেন? আদৃশ নাকি তোমাকে এতক্ষণ পড়িয়েছে? ও কি বকা দিয়েছে তোমাকে? দিলে বলো, এখনই ও 13টা বাজাবো। আয়ানা চোখ দিয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। সে মাথা ঝাঁকিয়ে আটকানো গলায় বলল, না, উনি কিছু বলেনি। অনু বেগম আদুরে গলায় বললেন, তাহলে কি হয়েছে, আম্মুকে বলবে না? আয়ানা বলল, তোমরা দুজন মিলে এত কাজ করেছ আর আমি তোমাদের কোনো হেল্প করতে পারলাম না। আমারও তো দায়িত্ব আছে, এই বাড়িতে বউ হয়ে এসেছি। কিন্তু আয়ানা বেগম অনুর গালে আস্তে একটা থাপ্পড় মেরে বললেন, শোনো এই মেয়ের কথা, কালকে কি বলেছিলাম মনে নেই? নিজের সম্পূর্ণ মনোযোগ পড়াশোনাতে দাও, ঘর সামলানো এসব কাজের জন্য এখনও অনেক সময় পড়ে আছে। আর আমরা কই এত কাজ করেছি, আমরা সব সময় মিলে কাজ করি, এতে কাজ সহজ হয়ে যায়। প্রীতি, ও তো আমাদের সাথে ছিল, সে একটু দরকারে বাইরে গিয়েছে, আর মিনা আপা আজ একটু অসুস্থ, তাই তাকে রেস্ট নিতে বলেছি, না হলে সেও আমাদের কাজে হেল্প করে। আয়ানা বারংবার মুগ্ধ হয় অনুর কথায়। এই মুগ্ধতা যেন শেষ হওয়ার নয়। প্রতিবার অনুর প্রতিটা কথায় তার জন্য সম্মান বেড়ে যায় আয়ানার মনে। তার আফসোস হয়, ইস, সব মেয়েরা কেন এমন শ্বশুরবাড়ি পায় না, কেন সবার চিন্তাভাবনা তার সামনে দাঁড়ানো মানুষটার মতো সুন্দর হয় না। মীরা এগিয়ে এসে আয়ানার মাথায় একটা গাট্টা মেরে বলে, এত চিন্তাভাবনা করতে হবে না, পড়াশোনায় মন দেন, না হলে পরে আদৃশ ভাইয়া ধরে কেলাবে আপনাকে। যা গিয়ে টেবিলে বস। আয়ানার ঠোঁটে এক চিলতে হাসি ফুটে ওঠে। মীরা তার সাথে খুব কমই কথা বলতো। তার উপর বিয়ের দিনের ঘটনার পর আয়ানা ভেবেছিল মীরা হয়তো তার উপর খুব রেগে আছে, কিন্তু আজ এভাবে কথা বলায় মহা খুশি হয় সে। নিজের আবেগ ধরে রাখতে না পেরে একবার মীরাকে আরেকবার অনুকে জড়িয়ে ধরে দৌড়ে চলে যায় রান্নাঘর থেকে। আয়ানার কাণ্ডে হেসে ফেলে অনু আর মীরা। ক্লাসরুমে বসে আছে আয়ানা। কিছুক্ষণ আগে আদৃশ তাকে দিয়ে গিয়েছে। ভীষণ নার্ভাস ফিল হচ্ছে তার। এর আগে কখনো এমন কোচিংয়ে পড়া হয়নি আয়ানার। আর এখানে ছেলে মেয়ে একসাথে দেখে আরও বেশি নার্ভাস হচ্ছে সে। অনেক ছেলে মেয়ে একসাথে বসে গল্প করছে, হাসাহাসি করছে। এদের দেখে অবাক হয় আয়ানা। সে তো মেয়েদের সাথেও এত হাসাহাসি করে কথা বলতে পারে না।
আর এরা সবার সাথে এত ফ্রি হয়ে কথা বলছে। তাদের মধ্যে অনেকে আবার তাকে ঘুরে ফিরে দেখছে, হয়তো নতুন বলে। কিন্তু তাদের এই দৃষ্টি অনেক অস্বস্তিতে ফেলছে আয়ানাকে। ক্লাস শুরু হতে এখনও 20 মিনিটের মতো বাকি, তাই আয়ানা মাথা নিচু করে বসে রইল। সারির মাঝামাঝিতে একটা বেঞ্চে একা বসেছে সে। এর মাঝে বেঞ্চে দুপ করে একটা শব্দ হয়। বামে তাকালো আয়ানা, দেখলো একটা মেয়ে বসে হাঁপাচ্ছে, মনে হয় দৌড়ে এসেছে। হাতে থাকা টিস্যু দিয়ে কপালের ঘামটা মুছে আয়ানার দিকে তাকালো মেয়েটা। মিষ্টি একটা হাসি দিয়ে ব্যাগ থেকে বোতল বের করে পানি খেতে লাগলো। মেয়েটাকে হাসতে দেখে ভালো লাগলো আয়ানা। মিষ্টি একটা মেয়ে, দেখতে খুবই সাধারণ তবে সুন্দর। চিকন চাকন মেয়েটা, চোখে গোল ফ্রেমের একটা চশমা, তাতে মানিয়েছে ভালো মেয়েটাকে। মেয়েটা বোতল ব্যাগে রেখে আয়নার দিকে ফিরে বসলো। মিষ্টি একটা হাসি দিয়ে বলল, তোমাকে নতুন মনে হচ্ছে। আয়ানাও হালকা হেসে মাথা নাড়ালো। মেয়েটা চশমা পিছনে ঠেলে বলল, এই মাঝামাঝি সময় অ্যাডমিশন নিলে যে? আয়ানা মৃদু স্বরে জবাব দিল, সমস্যা ছিল একটা, তাই সময় মতো ভর্তি হতে পারিনি। মেয়েটা দাঁত কেলিয়ে বলল, আরে প্যারা নাই, চিল। আমরা আগে অ্যাডমিশন নিলে কি হয়েছে, এখানের বেশিরভাগ তেমন কিছু পারে না, দুই একটা আছে আলাদা ক্ষেতের মূলা, ওগুলো আবার ভালো পারে, সমস্যা নেই, আমরা আরও একটা সঙ্গী পেয়ে গেলাম। মেয়েটার কথা বলার ধরনে কিছুটা জোরেই হেসে ফেলল আয়ানা। মেয়েটাও হাসলো সাথে। আয়ানা বুঝলো মেয়েটা বেশ মিশুক। মেয়েটা হাসি থামিয়ে কৌতূহল নিয়ে বলল, আরে তোমার নামই তো জানা হলো না, নাম কি তোমার সুন্দরী? আয়ানা মেয়েটার এভাবে বলায় আরেক দফা হাসলো। অনেক কষ্টে হাসি থামিয়ে বলল, আয়ানা রহমান। মেয়েটা উৎফুল্ল কণ্ঠে বলল, আমি মিথিলা জান্নাত, কাছের মানুষে এরা মিথি বলে ডাকে, তুমিও তাই ডেকো। ভাইদা অমুক অমুক তমুক, আমি কি তোমাকে তুই করে বলতে পারি? মিথির অমুক তমুক শুনে ভীষণ কষ্টে হাসি চাপালো আয়ানা। বলল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলতে পারো। মিথি নারাজ কণ্ঠে মাথা নেড়ে বলল, না না, আমি একা কেন তুই বলবো, তোকেও তুই বলতে হবে। আয়ানা হেসে বলল, আচ্ছা বলবো। দুইজনের কথোপকথনের মাঝে আয়ানাদের ডান পাশের সারির তাদের বরাবর বেঞ্চে কেউ একজন দুপ করে বসল। কিছুটা জোরে আওয়াজ করে বলল, কিরে পেতনি, আজকে দেখি আগে এসে পড়ছস, আমি কিন্তু রাগ করছি, তুই আমারে না নিয়ে আইলি কেন বেদ্যপ মাইয়া? আয়ানা অবাক হয়ে ডান পাশে তাকালো। একটা ছেলে মিথিকে উদ্দেশ্য করে কথাগুলো বলেছে। ছেলেটা ফর্সা, দেখতেও ভালোই, কিন্তু চেহারায় দুষ্ট দুষ্ট ভাব স্পষ্ট। মিথি ছেলেটার কথায় বেঞ্চি কেটে বলল, হাদারাম কোথাকার, আমি আগে আসি নাই, তুই লেট করে আইসস। আর রাগ তো আমার করার কথা, আধা ঘন্টা তোর বাসার সামনে দাঁড়াইছিলাম, তাও তোর খবর নাই। তুই ছেলে মানুষ কই, তুই আমার বাসা থেকে নিয়ে আসবি তা না, উল্টো প্রতিদিন আমার তোরে নিয়ে আসা লাগে, বেহাইয়া ফোলা। আরে মাইয়াদের সাজতেও তো এত টাইম লাগে না যত তোর রেডি হইতে লাগে। এত কি সাজস তুই আল্লাহ ভালো জানে। মিথির কথায় ছেলেটা দাঁত কেলিয়ে বলল, আরে বুঝিস না, ভালো মতো রেডি না হলে মাইয়ারা পটবো না, আর তুইও ভাবি পাবি না। মিথি মুখ ঝামটা মেরে বলল, লবা আইছে মেয়ে পটাইতে। ছেলেটা এবার আয়ানার দিকে ইশারা করে বলল, ওই পেতনি, এটা কি? মিথি ভাব নিয়ে বলল, দেখ দেখ, নতুন বান্ধবী পেয়েছি, তোর মতো শয়তান না, একদম ভদ্র। আয়ানা একবার মিথির দিকে তাকাচ্ছে, একবার ছেলেটার দিকে তাকাচ্ছে। যে মেয়ে তার সাথে এতক্ষণ ভদ্র বাচ্চার মতো কথা বলছিল, সে এখন এভাবে কথা বলছে। মিথি হয়তো বুঝতে পারলো আয়ানার মনে কি চলছে। মিথিও দাঁত কেলিয়ে বলল, আরে পেরা খাইস না, এটা আমার লেদাকালের বিষ্টুর সাথে দুশ্মনও, ওর না দীপ, আর দীপ এটা হইল আয়ানা, আমার নতুন বান্ধবী। তুই চাইলে তুইও ওর ফ্রেন্ডশিপ করতে পারস, কিন্তু তোর মতো শয়তানের লগেও ফ্রেন্ডশিপ করবো কি না কইতে পারতেছি না। দীপ কলার উঁচিয়ে ভাব নিয়ে বলল, করবো করবো, আমার মতো ভালো ছেলে এই ক্লাসে আর একটা আছে নাকি? অতঃপর আয়নার দিকে তাকিয়ে দাঁত বের করে হাই দিল দীপ। আয়ানাও সৌজন্যতার হাসি দিয়ে হ্যালো দিল দীপকে। তার অস্বস্তি হচ্ছে দীপের সাথে কথা বলতে। ছেলেদের সাথে কথা বলার এক্সপিরিয়েন্স তার নেই, কিন্তু এদের দুইজনকে দেখে ভালোই মনে হলো আয়ানার। আরও দুই একটা কথা বলার পর টিচার চলে আসায় চুপ হয়ে গেল তারা। ক্লাস শেষে আয়ানা মিথি আর দীপের সাথে টুকটাকে কথা বলতে বলতে নিচে নামলো। যদিও সে কথা বলছে কম, দীপ আর মিথির ঝগড়া দেখছে বেশি। আয়ানার মনে হলো এরা কথায় কথায় ঝগড়া করে না, বরং ঝগড়া করে যে কোনো কথা বলে। নিচে এসে দেখলো গাড়ি নিয়ে ড্রাইভার আঙ্কেল অপেক্ষা করছে। আয়ানা ওদের বিদায় জানিয়ে গাড়িতে উঠে গেল। ওরা দুইজন নাকি রিকশায় যাবে, ওদের বাসা বেশি দূরে না, কাছেই। আয়ানা বাড়ি ফিরে দেখলো সারা বাড়িতে শুনশান নীরবতা। এত নীরব থাকার কারণ বুঝল না সে। নিজের রুমে যাওয়ার পথে রান্নাঘরে একবার উঁকি দিল, কিন্তু কাউকে দেখতে পেল না। অনুর রুমে উঁকি দিল, কিন্তু অনুকেও দেখল না। তাই এবার মীরার রুমে উঁকি দিল, দেখল মীরা কোনো একটা বই পড়ছে। আয়ানা চিন্তা করলো যাবে কি যাবে না। পরে যাবে না ভেবে নিজের রুমে যাওয়ার জন্য ঘুরতে ডাক পড়লো আয়ানার। মীরার আওয়াজ শুনে মাথা ঘুরালো সে। মীরা বলল, কিরে উঁকিঝুঁকি দিয়ে কই যাচ্ছিস, এদিকে আয়।
আয়ানা ধীর পায়ে মাথা নিচু করে গেল মীরার কাছে। বেডের কাছে যেতেই মীরা আয়ানার হাত ধরে বসিয়ে দিল। বলল, কেমন ছিল ক্লাসের প্রথম দিন? আয়ানা মাথা নেড়ে বলল, ভালো। আয়ানা উসখুস করতে লাগলো বাড়ির সবার কথা জিজ্ঞাসা করার জন্য। মীরা নিজেই বলল, কিরে কিছু বলবি? আয়ানা কৌতূহলী হয়ে বলল, আপু বাড়ির সবাই কোথায়? কাউকে দেখলাম না যে। মীরা বইটাকে বিছানার উপর উল্টে রেখে বলল, বড় মা আহিল আর বাবা অফিসে গেছে, কোনো সমস্যা হয়েছে বলে তাই। আর মায়ের কিছু কেনাকাটা করা ছিল তাই মলে গেছে। আনিকা ভার্সিটিতে আর খালা অসুস্থ তাই রুমেই আছেন। আয়ানা মৃদু স্বরে বলল। মীরা বলল, তুই তো ক্লান্ত মনে হয়, যা ফ্রেশ হয়ে আয়, ততক্ষণে ওরাও চলে আসবে হয়তো, তারপর সবাই একসাথে লাঞ্চ করব। আয়ানা সম্মতি দিয়ে বেরিয়ে আসলো মীরার রুম থেকে। রুমে এসে ব্যাগ রেখে সাববোর্ড খুলল সে। এর এক গাদা কাপড় দিয়ে ঠাসা কাপড়, এছাড়াও যাবতীয় প্রয়োজনীয় সব আছে। এসব কিছু তার শাশুড়ি আম্মু তার জন্য কিনেছে। নিজের বাড়ি থেকে ঘুরে আসার পর আয়ানা এসব দেখে প্রথমে বুঝতে না পারলেও পরে আনিকার কাছ থেকে জানতে পেরেছে অনু এসব কিনে গুছিয়ে রেখেছে তার জন্য। বাবার বাড়ি থেকে মেয়েরা অনেক কিছু নিয়ে আসে, অথচ সে এনেছিল পুরান কিছু কাপড়। আর তো কিছু তার ছিল না, আর না তাকে কিছু দেওয়া হয়েছে। এসব ভেবে দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে আয়ানা। অথচ তার শাশুড়ি মা বুদ্ধিমত্তার সাথে বিষয়টা এড়িয়ে যান। এসব নিয়ে খোঁটা দেয়া তো দূরের কথা। আয়ানা বুঝে উঠতে পারে না একটা মানুষ এতটা ভালো কিভাবে হয়। আয়ানা হালকা গোলাপি রঙের একটা জামা নিয়ে চলে গেল শাওয়ার নিতে। রুমে প্রবেশ করতে পা থেমে গেল আদৃশের। তার হৃদস্পন্দন বন্ধ হওয়ার উপক্রম হলো। সামনে সদ্য শাওয়ার নেওয়া আয়ানা উল্টো দিকে ফিরে চুল ঝাড়ছে। তার ওড়না বিছানায় রাখা। একটা ঢোক গিলল আদৃশ। এই মুহূর্তে আয়ানাকে দেখে দম বন্ধ হওয়ার মতো অনুভূতি হচ্ছে আদৃশের। বেহায়া চোখ জোড়াকে বারবার সরাতে চেয়েও ব্যর্থ হচ্ছে সে। এই দুদিনে একবারও সে আয়ানাকে এই রূপে দেখেনি। আয়ানা সবসময় মাথায় হালকা পাতলা কাপড় দিয়ে রাখে। প্রথমবার আয়ানা চুল দেখল। বেশ বেশ বড় আয়ানা চুল, তবে সবচেয়ে বেশি ঘন, সেটাই মনোযোগ সহকারে মুছছে সে। চুল মুছতে মুছতে হঠাৎ আদৃশের দিকে ফিরল আয়ানা। আদৃশের দিকে চোখ যেতে চোখ বড় বড় হয়ে গেল তার। এমন কিছুর জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। আয়ানা চোখ বড় বড় তাকিয়ে আছে আদৃশের দিকে, আর আদৃশ অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে আয়ানার দিকে।
আয়ানার ভয়ার্ত মুখটা দেখতেও ভীষণ ভালো লাগছে তার। আর আয়ানা, সে কি করবে তাই বুঝে উঠতে পারছে না। নড়াচড়ার শক্তিও যেন হারিয়ে গেছে তার। বাড়িতে কেউ ছিল না, তাই শুধু দরজা চাপিয়ে রেখেছিল আয়ানা। আদৃশ রাতে পড়া নেয়ার কথা বলে সে ভেবেছিল রাতেই হয়তো আসবে, কিন্তু আদৃশ যে এখনই চলে আসবে আর এমন একটা সিচুয়েশনে পড়তে হবে মাথাতেও আসেনি আয়ানা। সে এখনও চোখ বড় বড় করে আদৃশের দিকে তাকিয়ে আছে। কিছু যে বলবে তাও গলা দিয়ে বের হচ্ছে না, কথাগুলো যেন কোথাও আটকে গেছে। আনিকার চিৎকারের শব্দে হুঁশ ফিরল আদৃশ আর আয়ানার। আয়ানা দ্রুত বেড থেকে ওড়না তুলে সারা গায়ে জড়িয়ে নিল। আদৃশ খেয়াল করলো আয়ানার গালে লাল আভা ছড়িয়ে পড়েছে, হয়তো লজ্জা পাচ্ছে মেয়েটা। গালের পাশে লেপ্টে থাকা ছোট ছোট চুল থেকে ফোঁটা ফোঁটায় পানি পড়ছে। এই রূপে আরও বেশি মারাত্মক লাগছে আয়ানাকে। আদৃশ দ্রুত নিজের চোখ সরিয়ে ব্যালকনিতে চলে গেল। আদৃশ যেতে আয়ানাও কোনো রকম ভেজা চুল মুড়িয়ে খোপা করে দ্রুত রুম থেকে বেরিয়ে গেল। ভীষণ লজ্জা লাগছে তার। অমন অবস্থায় আদৃশ তাকে দেখেছে ভাবলে লজ্জায় কান দিয়ে যেন গরম ধোঁয়া বের হচ্ছে আয়ানার। গালে জুড়ে ছড়িয়ে পড়ছে রক্তিম আভা। কিছুক্ষণ পর রুমে উঁকি দিয়ে আয়ানাকে না দেখে আদৃশ বুঝল সে পালিয়েছে। আদৃশ মাথা চুলকে রুমে প্রবেশ করল, চলে গেল ফ্রেশ হতে। আজ লাঞ্চ টাইম বেশ অনেকক্ষণ দেয় বাড়িতে এসেছিল সে। লাঞ্চ টাইম বেশি পেলে সে সবসময় বাড়িতে চলে আসে। পরিবারের সাথে বসে খাওয়ার মাঝে আলাদা তৃপ্তি অনুভব করে আদৃশ, তাই তো একটু বেশি সময় পেলে বাড়িতে ছুটে আসে। তাদের পরিবারের সবাই এমনই, সুযোগ পেলে পরিবারের সাথে সময় কাটাতে ভুলে না তারা। আয়ানা নিচে নেমে দেখল আনিকা আহিলের পিছনে দৌড়াচ্ছে মারার জন্য। নিশ্চয় আবার কিছু নিয়ে ঝগড়া লেগেছে দুইজনের মধ্যে। দুই ভাই বোন একেবারে পাগল, সুযোগ পেলে সারাদিন দুইজন দুইজনকে জ্বালায়। বিশেষ করে আহিল আনিকাকে কথায় কথায় রাগিয়ে দেয়। এরপর আনিকা 4-5টা কিল দিয়ে শান্ত হয়। ভালোই লাগে আয়ানার দুই ভাই বোনের খুনসুটি দেখতে। আয়ানা ওদের কাছাকাছি আসতেই আহিল এসে আয়ানার পিছনে দাঁড়ালো। আয়ানাকে সামনে ধরে রেখে বলতে লাগলো, বোন বাঁচাও আমাকে এই পেত্নীর হাত থেকে। তুমি না আমার ভালো বোন, সোনা বোন। এই পেত্নীর একটা কিল খেলে 2 দিন আমার হাতে ব্যথা থাকে, বাঁচাও। আনিকা আরও রেগে গিয়ে নাক ফুলিয়ে বলল, আমি পেতনি তাই না? আমি পেতনি, দেখব আমি আজ তোরে কে বাঁচায়। ভাবির পিছনে লুকিয়েছিস কেন, ভীতু কোথাকার। আনিকা আয়ানাকে টপকে আহিলকে মারার চেষ্টা করতে লাগলো আর আহিল আয়ানাকে সামনে রেখে ঘুরতে লাগলো। এদের কাণ্ডে খিলখিল করে হাসতে লাগলো আয়ানা। আদৃশ ফ্রেশ হয়ে নিচে নামছিল, কিন্তু পা জোড়া থেমে গেল কারো হাসির মিষ্টি ধ্বনিতে। সামনে তাকাতে আরেক দফা হৃদস্পন্দন থমকে গেল তার। আয়ানের হাস্যোজ্জ্বল মুখের দিকে অপলক তাকিয়ে রইল সে। মনে মনে ভাবল, মেয়েটা এত সুন্দর করে হাসতে জানে।
অথচ সবসময় মুখটাকে ঘোমটা করে রাখে। আয়ানার হাসি দেখতে দেখতে আদৃশের হাত নিজের বুকে চলে গেল। সে নিজেও বুঝতে পারছে না কি হচ্ছে তার। অন্য মেয়েরা তার গায়ে ঢলে পড়লে সেখানে সে সহজে তাকায় না, আর তাকালেও সেই চোখে থাকে আগুন দৃষ্টি। সেখানে সে আয়ানার থেকে চোখ ফেরাতে পারছে না। বারবার তার সাথে কেন এমন হচ্ছে? আহিলের ধাক্কায় আদৃশের ধ্যান ভাঙল। আহিল আদৃশকে টপকে দৌড়ে উপরে চলে গেল। আহিলের যাওয়ার দিকে দেখতে গিয়ে আয়ানা চোখ পড়ল আদৃশের উপর। দৃষ্টি বিনিময় হলো দুজনের। আদৃশকে দেখা মাত্র আয়ানার মুখের হাসি মিলিয়ে গেল। গাল জোড়ায় ছড়িয়ে পড়ল রক্তিম আভা। আয়ানা এক সেকেন্ডও দাঁড়ালো না, দ্রুত অন্যদিকে চলে গেল। এর মাঝে আনিকা আদৃশের হাত ঝাঁকি দিয়ে বলল, বউকে কত দেখবে, সারাদিনও তো দেখো, এবার বোনের দিকেও একটু নজর দাও। আনিকার কথায় অপ্রস্তুত হয়ে গেল আদৃশ। হালকা কাশি দিয়ে বলল, কি বলছিস উল্টাপাল্টা? আনিকা ভাব নিয়ে বলল, হয়েছে হয়েছে, আর মিথ্যা বলতে হবে না, এবার আমার ম্যাটার সলভ করো। আদৃশ গম্ভীর কণ্ঠে বলল, কি সলভ করব? আনিকা নাকের ফাটা ফুলিয়ে বলল, আহিল ভাইও আমাকে আবার পেতনি বলেছে, আমাকে রাগিয়েছে, সবসময় আমার পিছে লেগে থাকে। এখন তুমি ওর বিচার করবো, ও কেন আমার পিছে লেগে থাকে? না হলে বড় মার কাছে তোমাদের দুইজনের নামে বিচার দিব। হুম। আদৃশ অবাক হয়ে বলল, তোরা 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 ঝামেলা করে আমাকে কেন মাঝখানে টানছিস? আনিকা আদৃশের হাত জড়িয়ে ধরে বলল, তুমি আমাদের বড় ভাইও লাগো, তোমার একটা দায়িত্ব আছে না? তুমি ওকে বকে দিবা, না হলে খবর আছে তোমারও। এবার আমি যাই, ফ্রেশ হয়ে আসি। সেই কবে আমার মহান আম্মা জান আমাকে ফ্রেশ হয়ে হয়ে খেতে আসতে বলেছে, আর আমি এখনও এখানে আছি, দেখলে জুতা নিয়ে তাড়া করবে। আনিকা কথা শেষ করে দৌড়ে উপরে চলে গেল। আদৃশ হালকা হাসল বোনের ব্যবহারে। বোনটা তাদের এমনই পাগলাটে, এই রাগে এই হাসে। যে আহিলকে এতক্ষণ মারার জন্য তাড়া করলো, কিছুক্ষণ পর সে আহিলেরই গলা ধরে ঝুলে থাকবে, এটা ওটা আবদার করবে। খাবার টেবিলে বসে একত্রে খাচ্ছে সবাই, শুধুমাত্র আহিলের বাবা অনুপস্থিত। তিনি কোনো একটা প্রয়োজনে অফিসেই থেকে গেছেন। বাকি সবাই ফিরে এসেছে। সবাই খাবার খেলেও আয়ানা শুধু নাড়াচাড়া করছে, তার গলা দিয়ে খাবার নামছে না, কারণ তার পাশে আদৃশ বসে আছে। আয়ানার ইচ্ছা করছে এক ছুটে এখান থেকে পালিয়ে যেতে, কিন্তু পারছে না। আয়ানার খাবার না খাওয়ার বিষয়টা লক্ষ্য করলেন অনু বেগম, কিন্তু তিনি কিছু বললেন না। আদৃশও লক্ষ্য করেছে, কিন্তু সে কি বলবে বা করবে ভেবে পেল না। সে বুঝতে পারছে আয়ানা এমন করার কারণ। খাওয়া শেষে সবাই একে একে উঠে গেল। আয়ানা অনেক কষ্টে 3-4 লোকমা খেয়েছে মাত্র, আর খেতে পারেনি। সে উঠে যাবে চিন্তা করলো, কিন্তু এতগুলো খাবার নষ্ট করতেও কষ্ট লাগছে তার। নিজের পাশে কারোর উপস্থিতি টের পেয়ে পাশে তাকালো আয়ানা, কারণ আদৃশ খাবার শেষ করে উঠে গেছে সবার আগে। পাশে তাকিয়ে দেখলো অনু বসেছে। অনু আয়ানার সামনে থেকে প্লেট নিয়ে খাবার মাখিয়ে তার মুখের সামনে ধরল। অবাক হলো আয়ানা। মুখ আপনা আপনি হা হয়ে গেল। অনু মুচকি হেসে আয়ানার মুখে খাবার পুরে দিল। আনন্দে আয়ানার চোখে পানি চিকচিক করতে লাগলো। মনে একটা কথাই আসতে লাগলো, ইস, আমি কত সৌভাগ্যবতী, এমন একজন শাশুড়ি মা পাওয়ার মুখের কথা নয়। সৃষ্টিকর্তা যে তার ভাগ্যে এত ভালো কিছু লিখেছে ভেবে চোখের কোণে পানি জমল আয়ানার। অনু যত্ন সহকারে সম্পূর্ণ খাবার খাইয়ে দিয়ে আয়ানাকে, আর আয়ানা তৃপ্তি করে খেল। তিনি হাত ধুয়ে আয়ানার মুখ মুছিয়ে দিয়ে আদুরে কণ্ঠে বলেন, আম্মা, খাবারে অনিয়ম করলে কিন্তু আমি খুব রেগে যাব। ঠিকমতো খাবার না খেলে তো তুমি অসুস্থ হয়ে যাবে। সামনে তোমার কত বড় পরীক্ষা আছে, অসুস্থ হয়ে গেলে পড়াশোনায় পিছিয়ে যাবে। তাই ঠিকমতো খাবার খাবে, আর নিজ হাতে খেতে ইচ্ছে না করলে আমাকে বলবে, আমি খাইয়ে দিব আমার মেয়েকে। আয়ানার চোখ অশ্রুসিক্ত হলো। কৃতজ্ঞতার দৃষ্টি দিয়ে একসময় শক্ত করে ঝাপটে ধরল অনুকে। অনু পরম মমতায় আগলে নিলেন। আয়ানার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন। মেয়েটা তার অনেক বেশি আদুরে আর নরম মনের ভেবে আলতো হাসলেন অনু বেগম। তো ভিউয়ার্স, গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটার আর এক পর্ব আছে, খুব শীঘ্রই দিয়ে দিব। গল্পটাকে নিয়ে একটি গঠনমূলক কমেন্টস করবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।